সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়া একটি নাচের ভিডিও ঘিরে ধামরাইয়ে এক বিয়ের সম্পর্ক ভেঙে যাওয়ার ঘটনা ঘটেছে। হবু পুত্রবধূর নাচের ভিডিও ছড়িয়ে পড়ায় ক্ষুব্ধ হয়ে বিয়ে ভেঙে দিয়েছেন পাত্রের বাবা। এ নিয়ে দুই পরিবারের মধ্যে সৃষ্টি হয়েছে চরম উত্তেজনা। স্থানীয় সূত্রে জানা গেছে, বিয়ের দিন তারিখ ঠিক হওয়ার পর কনের একটি পুরনো নাচের ভিডিও পাত্রীর এলাকায় ছড়িয়ে পড়ে। ভিডিওটি ছিল একটি শিক্ষা প্রতিষ্ঠানের সাংস্কৃতিক অনুষ্ঠানে ধারণ করা, যেখানে কনে নাচ পরিবেশন করছিলেন। তবে ভিডিওটি স্থানীয়ভাবে দৃষ্টিকটু বলে ব্যাখ্যা করে অনেকেই পাত্রপক্ষকে নানাভাবে চাপ দিতে থাকেন। বিষয়টি জানতে পেরে পাত্রের বাবা বলেন, "আমাকে ফাঁসিতে ঝুলালেও এমন যাত্রাপালার মেয়ে আমার ঘরে আনব না। দরকার হলে সব খরচ আমি দিয়ে দেব, তবুও এই বিয়ে হবে না।" এর জবাবে কনের বাবা ক্ষোভ প্রকাশ করে মামলার হুমকি দেন। উত্তপ্ত বাক্য বিনিময়ের এক পর্যায়ে দুই পরিবারের মধ্যেই সম্পর্ক পুরোপুরি ভেঙে যায়। পাত্রের প্রতিবেশীরা জানান, আমাদের এলাকায় অনেকেই ভিডিওটি দেখেছে এবং ছেলের বাবাকে কটূক্তিও করেছে। তাই তিনি সামাজিক মর্যাদা রক্ষার জন্যই এই সিদ্ধান্ত নিয়েছেন। বিষয়টি নিয়ে কি বলছেন সমাজ বিশ্লেষকরা? এই ঘটনা শুধু একটি বিয়ে ভাঙার কাহিনী নয়, এটি আমাদের সমাজের মূল্যবোধ, নারীর স্বাধীনতা ও সামাজিক মিডিয়া সংস্কৃতির বহুমাত্রিক সংঘাতের প্রতিফলন। একজন শিক্ষাবিদ জানান, একটি সাংস্কৃতিক অনুষ্ঠানে অংশগ্রহণ করাকে যদি অপমানের কারণ মনে করা হয়, তবে তা কুসংস্কার ও সংকীর্ণতার পরিচায়ক। ভিডিওর ভিত্তিতে নারীকে মূল্যায়ন করা বা নৈতিকতা নির্ধারণ করা চরম পক্ষপাতদুষ্ট মানসিকতা। শিক্ষণীয় দিক থেকে সামাজিক মাধ্যমে যে কোনো কিছু ভাইরাল হওয়া কতটা প্রভাব ফেলতে পারে, এই ঘটনা তার একটি জীবন্ত প্রমাণ। নারীদের স্বাধীনভাবে সাংস্কৃতিক চর্চা করার অধিকারকে সম্মান করতে হবে। বিয়ে শুধু দুটি মানুষের নয়, দুই পরিবারেরও বন্ধন। তাতে অহেতুক সামাজিক চাপ ও গুজব ঢুকে পড়লে তা ভাঙনের মুখে পড়ে যেতে পারে।